আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বছরে প্রথম এইভাবে সহবাস করলে সংসারে সুখ শান্তি আসবে। এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে সহবাস করলে সংসারে সুখ শান্তি আসবে। অনেকে হয়তো যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা বিয়ে করেছেন। দেখা যাচ্ছে যে বছরের প্রথম রাতে, যেটাকে আমরা 31st night বলি, ওইখানে অনেক স্বামী আছে যে স্ত্রীকে গড়ে রেখে চলে যায় উদযাপন করার জন্য এবং রাতে অনেক রাতে আসে। এতে স্ত্রী রাগান্বিত হয়, স্ত্রী রাগ করে। বা অনেকে আছে যে সহবাসের সময় তাড়াহুড়া করে। দেখা গেল যে স্ত্রীর চাহিদা ঠিকমতো না হওয়ার ক্ষেত্রে সে তার চাহিদা ফুলফিল করে সে চলে যায়। এতে করে স্ত্রীর চাহিদা পুরা হয় না, এতে স্বামী স্ত্রী সংসারে অশান্তি দেখা দেয়। তো এখন জানবো যে কিভাবে স্ত্রীর সাথে সহবাস করলে সংসারে সুখ শান্তি আসবে। সহবাসের প্রথমে স্ত্রীকে ভালোভাবে উত্তেজিত করে নিতে হবে। এখন কিভাবে উত্তেজিত করবেন এটা আপনি ভালো করে জানেন। আপনার স্ত্রীকে কিস করবেন, চুম্বন দেবেন এবং তার সাথে আলিঙ্গন করবেন এবং তার সাথে বিভিন্ন ধরনের মর্দন ইত্যাদি ইত্যাদি আপনি করতে পারেন। এতে করে আপনার স্ত্রী যখন উত্তেজিত হবে তখন আপনি আপনার যে কাজগুলো আছে সে কাজগুলো সেরে আপনি আপনার স্ত্রীর সাথে সহবাসে রত হন। এতে আপনার স্ত্রী দ্রুত তৃপ্তি পাবে এবং আপনার স্ত্রী আরামদায়ক হবে এবং আপনার স্ত্রী দ্রুত তৃপ্তি পাবে। এতে করে দেখা যায় যে স্বামী স্ত্রীর যে সম্পর্কটা সেটা দিন দিন বৃদ্ধি পাবে এবং আপনার স্ত্রী আপনার প্রতি আস্থা এবং ভালোবাসা বেড়ে যাবে। তো নতুন বছরে না, যে কোনো সময় আপনারা সহবাসের সময় এই কাজগুলা করবেন। অনেক ছেলেদেরকে দেখা যায় যে সহবাসের সময় তাড়াহুড়া করে ফেলে, স্ত্রী যে একটা চাহিদা রয়েছে সেদিকে কোনো খেয়াল রাখে না, তার চাহিদা পুরা করে সে চলে যায়। এখন স্ত্রীর যে চাহিদা শেষ হলো না, দিন দিন কিন্তু এতে করে স্ত্রীর রাগ এবং ক্ষোভ তৈরি হয়। এতে করে দেখা যায় যে সংসারে অশান্তি নেমে আসে। তো যদি স্ত্রীর সম্পূর্ণ চাহিদা বা সহবাসের সম্পূর্ণ নিয়ম মেনে যদি সহবাস করেন, এতে করে কিন্তু সংসারে শান্তি অবশ্যই আসবে। কারণ আপনার স্ত্রী যখন স্যাটিসফাই হয়ে যাবে, আপনি স্যাটিসফাই হয়ে যাবেন, তখন কিন্তু মন মেজাজ দুটোই ভালো থাকবে। এতে করে বন্ডিংটা ভালো হবে। ভালো হওয়ার ফলে দেখা যাচ্ছে যে আপনি যে কোনো কাজে যাবেন, আপনার স্ত্রী যে কোনো কাজ করবে, সেখানেও কিন্তু শান্তিতে কাজ করবে, মন মেজাজ খারাপ থাকবে না, মানসিক চাপ থাকবে না। এতে করে সংসারে সুখ শান্তি আসতে পারে, এটা বলা যায়। তো বুঝতেই পেরেছেন সহবাসের সময় কি করবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।